স্ত্রীকে আদর সোহাগ করতে যাচ্ছি, যখন আমি উপগত হয়েছি তখনই তার শরীরের চাপে তার পেশাব লিক করেছে, মানে বিছনা ভিজে গেছে প্রস্রাব দিয়ে। এটা স্ত্রীর জন্যে মারাত্মক একটা লজ্জার। স্ত্রীরা তো এমনি বাসর ঘরে লজ্জায় থাকে, নতুন একটা পরিবেশ, একজন নতুন মানুষের কাছে অনেক লজ্জায় থাকে, তার উপরে বিছনার মধ্যে প্রস্রাব হয়ে যাওয়া কতখানি লজ্জার এবং বিড়ম্বনার। কিন্তু আপনারাও নিশ্চয়ই এই দম্পতির জন্য দোয়া করবেন যে এই পুরুষটা, মানে তার স্বামীটা এতই হৃদয়বান, এতই ভালো যে তার স্ত্রীকে খারাপ কোনো কথা বলে নাই, অথবা ঘর থেকে বেরও করে দেয় নাই, অথবা পরদিনই বাপের বাড়িতে পাঠিয়ে দেয় নাই। তিনি সবার কাছে জিনিসটা গোপন করে, মানে বাসরের পরে তো আবার অনেক অনুষ্ঠান থাকে, আচার অনুষ্ঠান থাকে, আমি নানান নানান রকম কী যেন সব বৌভাত, তারপরে কত রকমের অনুষ্ঠান থাকে, সেগুলি শেষ করে সে আমার কাছে নিয়ে এসছে এবং গোপনীয়ভাবেই নিয়ে এসছে, স্ত্রীর এই সম্মানটা রক্ষা করেই। সদ্য বিবাহিতা রমণীর যে কারণে হয়েছিল সেটা হলো নিউরোপ্যাথিক বা neurogenic bladder. এটা সারিয়ে দেয়া অনেক দুরূহ বিষয়, খালি ওষুধ দিয়ে সারে না। অনেক সময় আমাদেরকে সিস করতে, মানে ক্লিন ইন্টারমিটেন্ট ক্যাথেটার, সময়ে সময়ে মানে দিনে রাতের মধ্যে অন্তত চারবার নিজে নিজে ক্যাথেটার দিয়ে প্রস্রাব বের করে দিতে হয়। বছরখানেক আগের এক ঘটনা গল্প আকারে বলছি। এক যুবক যুবতী, মানে এক দম্পতি, নয়া দম্পতি, নবদম্পতি বিবাহ হয়েছে তার সপ্তাহখানেক আগে। মানে বলে না যে সিথির সিঁদুর জলজল করছে, হাতের শাখা বা হাতের মেহেদির রং তখনও মুছে মুছে যায়নি, এই অবস্থায় আসলো। এসে মেয়েটা তো লজ্জায় বলতে পারছে না, স্বামীটা বলছে, এক যুবক যুবক স্বামীটা বলছে যে স্যার আমার স্ত্রী বাসর রাতেই যখন আমরা সেক্স করতে যাচ্ছি, যখন স্ত্রীকে আদর সোহাগ করতে যাচ্ছি, যখন আমি উপগত হয়েছি, উপগত মানে স্বামী স্ত্রী পরে শুয়েছে, তখনই তার শরীরের চাপে তার পেশাব লিক করেছে, মানে বিছনা ভিজে গেছে প্রস্রাব দিয়ে। এটা স্ত্রীর জন্যে মারাত্মক একটা লজ্জার। স্ত্রীরা তো এমনি বাসর ঘরে লজ্জায় থাকে, নতুন একটা পরিবেশ, একজন নতুন মানুষের কাছে অনেক লজ্জায় থাকে, তার উপরে বিছনার মধ্যে প্রস্রাব হয়ে যাওয়া কতখানি লজ্জার এবং বিড়ম্বনার। কিন্তু আপনারাও নিশ্চয়ই এই দম্পতির জন্য দোয়া করবেন যে এই পুরুষটা, মানে তার স্বামীটা এতই হৃদয়বান, এতই ভালো যে তার স্ত্রীকে খারাপ কোনো কথা বলে নাই, অথবা ঘর থেকে বেরও করে দেয় নাই, অথবা পরদিনই বাপের বাড়িতে পাঠিয়ে দেয় নাই। তিনি সবার কাছে জিনিসটা গোপন করে, মানে বাসরের পরে তো আবার অনেক অনুষ্ঠান থাকে, আচার অনুষ্ঠান থাকে, আমি নানান নানান রকম কী যেন সব বৌভাত, তারপরে কত রকমের অনুষ্ঠান থাকে, সেগুলি শেষ করে সে আমার কাছে নিয়ে এসছে এবং গোপনীয়ভাবেই নিয়ে এসছে স্ত্রীর এই সম্মানটা রক্ষা করেই। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আসলে এই মেয়েটি প্রস্রাব করতে পারে না ক্লিয়ার করে। আমরা সেটাকে বলি ক্রনিক ইউরিনারি রিটেনশন, মানে দীর্ঘমেয়াদী প্রস্রাব জমে থাকা, প্রস্রাব থলির মধ্যে দীর্ঘমেয়াদীভাবে প্রস্রাব জমে থাকা। এটা অনেক নারীরই হতে পারে, অনেক পুরুষেরই হতে পারে, অনেক কারণে হতে পারে। তো এই মেয়েটির, এই যুবতী সদ্য বিবাহিতা রমণীর যে কারণে হয়েছিল সেটা হলো নিউরোপ্যাথিক বা neurogenic bladder. এটা সারিয়ে দেয়া অনেক দুরূহ বিষয়, খালি ওষুধ দিয়ে সারে না। অনেক সময় আমাদেরকে সিস করতে, মানে ক্লিন ইন্টারমিটেন্ট ক্যাথেটার, সময়ে সময়ে মানে দিনে রাতের মধ্যে অন্তত চারবার নিজে নিজে ক্যাথেটার দিয়ে প্রস্রাব বের করে দিতে হয়। এটা অনেক যুবতীর, অনেক তরুণীর, অনেক তরুণের অথবা বৃদ্ধ মানুষের হতে পারে। তো neurogenic bladder বা নিউরোপ্যাথিক ব্লাডার যদি হয়, এইভাবে গোপনে প্রস্রাব আটকে থাকে থেকে যায় এবং প্রস্রাব পড়ে যেতে থাকে বা ঝরে যেতে থাকে, তখন তার চিকিৎসা যখন ডাক্তারেরা লেখে যে আপনি নিজে নিজে ক্যাথেটার দিয়ে প্রস্রাব বের করবেন, না হলে কিডনি নষ্ট হয়ে যাবে। কারণ আপনি যদি প্রস্রাব রেগুলারলি নিয়মিতভাবে না ত্যাগ করেন, আমরা যে মূত্র ত্যাগ করি, মূত্র যদি না ত্যাগ করি, যদি জমিয়ে রাখি, তাহলে কি ক্ষতি হবে? প্রথমে ক্ষতিটা হবে প্রস্রাব থলিটা নষ্ট হয়ে যাবে, তারপরের ক্ষতিটা হবে প্রস্রাবের থলির ওপরের অংশ, তার মানে কিডনি এবং কিডনির নল ফুলে ফেপে ঢোল হয়ে যাবে, এবং তারও পরে কিডনি দুটোই একসাথে নষ্ট হয়ে যাবে। আমরা তখন বলবো C K D due to obstructive uropathy. Obstructive ইউরোপ্যাথির ফলে কিডনি দুটোই নষ্ট হয়ে গেছে।